This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কারো একটা গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে চোখ রাখতেই হবে। আজ Core Committee র বৈঠক রয়েছে এবং Birbhum এর এই Core Committee র বৈঠকে Anubrata Mondal এবং Kajal Sheikh তারা কি আজ মুখোমুখি হবেন? তার কারণ তাদের দ্বৈরথ আর বিভিন্ন সময় প্রকাশ্যে এসেছে বলে সে কথা নতুন করে বলার অপেক্ষা রাখে না। কিন্তু স্বয়ং তৃণমূল সুপ্রিমো তিনি বলেছেন যে Core Committee সবাইকে সঙ্গে নিয়ে চলতে, বার্তা এসেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। আজ অনুব্রত মণ্ডলের উপস্থিতিতে প্রথমবার বসছে Birbhum জেলা কমিটির Core Committee র বৈঠক। থাকবেন Core Committee র ছজন সদস্য। আমার সহকর্মী হিমাদ্রি এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে সরাসরি। হিমাদ্রি, আজকের এই বৈঠক এই মুহূর্তে গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনুব্রত Kajal Sheikh মুখোমুখি হবেন কিনা, আর কি কি আপডেট এখনো পর্যন্ত রয়েছে এই বৈঠক সংক্রান্ত?
হ্যাঁ দেখো, গত আগস্ট মাসে প্রথম শেষবারের মতো এই Core Committee র বৈঠক হয়েছিল এবং Core Committee র বৈঠকের পর দীর্ঘদিন কেটে গেলেও কোনো বৈঠক হয়নি। যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে নির্দেশ দিয়েছেন Core Committee র বৈঠক ডাকতে এবং সেখানে অনুব্রত মণ্ডলকে থাকার কথা বলেছেন, সে মতো Anubrata Mondal কিন্তু আগেই জানিয়েছেন যে এই Core Committee র বৈঠকে তিনি উপস্থিত হবেন। পাশাপাশি Kajal Sheikh, সূত্র মারফত জানতে পারছি কাজল শেখও এই বৈঠকে থাকবেন। অর্থাৎ যেটা দীর্ঘদিনের একটা তালকাটা একটা ব্যাপার ছিল, যেখানে Anubrata Mondal এবং Kajal Sheikh কোনো মঞ্চেই একসাথে থাকছিলেন না, মুখে এক কথা বললেও কাজে হচ্ছিল না, সেটা কিন্তু আজ মিটতে চলেছে।
হুম
Anubrata Mondal এবং Kajal Sheikh দুজনেই তারা এই Core Committee র বৈঠকে উপস্থিত হবেন এবং সূত্র মারফত যেটা জানতে পারছি, Kajal Sheikh তিনি বেশ কয়েকটি প্রস্তাব এই Core Committee র বৈঠকে রাখতে চলেছেন এবং এই Core Committee র বৈঠকে সেগুলো নিয়ে কি আলোচনা হয় বা সেই তার যে কাজল শেখের যে প্রস্তাব সেগুলি পাশ হয় কিনা সব দিকেই কিন্তু নজর রাখতে হচ্ছে এই মুহূর্তে।
একদমই। পাশাপাশি আমরা এক্ষেত্রে দেখেছি দুটো বিভাজন আলাদা আলাদা। কাজল শেখের অনুগামীরা তারা তাই চাইছেন যে তার হাতে ক্ষমতা, অন্যদিকে অনুব্রত মণ্ডলের অনুগামীরা তারাও যথেষ্ট সক্রিয়। সেক্ষেত্রে আজ এই বৈঠক নিয়ে তাদের কি প্রতিক্রিয়া?
হ্যাঁ দেখো, একেবারেই মুখে সরাসরি হয়তো কেউ বলতে চাইছেন না যে রাশ কাজল শেখের থাকা কাছে থাকুক বা অনুব্রত অনুগামীরা বলতে চাইছেন না সরাসরি যে অনুব্রত হাতে থাকুক, সকলেই কিন্তু এক সুরে গান কথা বলছেন।
হুম হিমাদ্রি, তোমাকে আমি একটু থামাচ্ছি। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন জেলা বিজেপি নেতা ধ্রুব সাহা, তার সঙ্গে কথা বলবো। ধ্রুববাবু, আজকে এই বৈঠক রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, তার কারণ সাম্প্রতিককালের যে পরিস্থিতি সেই জায়গা থেকে তৃণমূল সুপ্রিমো স্বয়ং যেখানে বলছেন যে Kajal Sheikh এবং Anubrata Mondal তাদের মধ্যে সমন্বয় চাই, কি বলবেন আজকের বৈঠক নিয়ে, আপনার কি অবজারভেশন?
শুনুন, এ কোনো তাৎপর্যপূর্ণ নয়। চাপের নাম বাবাজি, ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে। এ বিড়াল গাছে উঠছে ঠেলায় পড়েছে বলে, উপর থেকে চাপ পড়ছে যে ভাগাভাগি নিয়ে এদের দ্বন্দ্ব, কেষ্ট মন্ডল আর এই কাজলের এ দ্বন্দ্ব আছে, চলবে, থাকছে আর থাকবে। তৃণমূল কংগ্রেস ভাবছে,
ধ্রুববাবু, কি মনে হয় এই দুজনকে একসঙ্গে বসিয়ে এদের দুজনের মধ্যে দ্বন্দ্ব মেটানো সম্ভব?
দেখুন, আমি তো আপনাদের বলছি যে ঠেলার নাম বাবাজি, ঠেলা দিয়েছে সেই জন্য এরা বসছে। এই চাপের মুখে, মিডিয়ার চাপে পড়ে কেষ্ট মন্ডল তিহার জেল থেকে ফিরে আসার পরে Kajal Sheikh দেখা করতে গেছিলেন। আমরা কি দেখেছি তারপরে? তারপরেই তাদের মধ্যে ঝগড়া দেখলাম, মারামারি দেখলাম, পঞ্চায়েতের মেম্বারকে মারলো, তৃণমূলের অনুব্রত মণ্ডলের যারা অনুগামী তাদেরকে মারলো, আবার অনুব্রত মণ্ডলের কিছু লোক আবার চাঙ্গা হয়ে গেছে, কেষ্ট মন্ডল জেল তিহার থেকে ফিরে এসে তারপরে তারাও মারছে। এ মারামারি কাটাকাটি চলবে।
তার মানে দ্বন্দ্বটা রয়েছে, এই দ্বন্দ্ব যদি থেকে যায় আপনাদের কি সুবিধা?
এ তো দেখুন, এ সুবিধা অসুবিধার ব্যাপার তো পরে। পশ্চিমবাংলায় তো আইনের শাসন নাই, মহামান্য হাইকোর্টের সম্পূর্ণ বিচারপতির বেঞ্চ বলেছে পশ্চিমবাংলায় আইনের শাসন চলে না, শাসকের আইন চলে। শাসক সমস্ত গণতন্ত্রকে ভেঙে ফেলেছে তৃণমূল কংগ্রেসের দ্বারা। স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস সরকার একে অপরের পরিপূরক হয়ে গেছে।
বেশ,
যতক্ষণ পর্যন্ত নিরপেক্ষ সরকার না, ততক্ষণ পর্যন্ত।
বুঝতে পারছি। ধন্যবাদ ধ্রুববাবু, ধন্যবাদ।
কতটা শক্তিশালী আছি, কতটা কোন জায়গায় দুর্বল আছে, সেসব ব্যাপার আলোচনা হবে। আমাদের কি দায়িত্ব হবে, কার কি দায়িত্ব হবে সেটা নিয়ে আলোচনা হবে এবং জেলাকে আরও মজবুত করার জন্যে আমরা এই পুজো টুজো গেল প্রায় মাসাধিকাল, যার জন্যে উৎসবের মধ্যে ছিলাম, উৎসব শেষ হয়েছে, এবার আবার সংগঠনে ঝাঁপিয়ে পড়ছি আমরা।